সকালবেলা একটা লাড্ডু মেরে দিলাম, দিয়ে চিলে আছি। শালা রেশনে গেছি, রেশনে গেছি, রেশনওয়ালা রেশন দিচ্ছে না। মাথাটা গরম হয়ে গেলো তপ্ত রোদে গিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে, চুলগুলো এমনি বড় হয়ে টাকা পয়সার অভাবে চুল কাটতে পারছি না, এত বড় বড় চুল হয়ে গেছে, মনে হচ্ছে জাম্বুবানের ভাই হনুমান। কী করবো, সব মিলিয়ে মেনে নিতে হচ্ছে। পয়সায় ক্রাইসিস, টাকা ছাড়া তো এমনি চুল কেটে দেবে না কাকা আমাদের। দেখা যাক স্টুডেন্ট টাকা দেখ, তারপরে চুলটা কাটবো, ছেড়ে দেবো, এখন টাক করে চলে আসবো ভাবছি। টাকা পয়সার অভাব, ক্রাইসিস, টাকা ছাড়া তো কিছু হবে না। কিছু একটা লাইফে MIRACLE ঘটছেও না, যে আনন্দ হয়ে যাবে, চিল মারবো, ফান করবো। এমনিতে চিল কম মারি না, প্রবলেম যতই থাক না কেন, তবে একটা চমকপ্রদ কিছু ম্যাজিক্যাল লাগবে। ম্যাজিক্যাল কিছু হলে তবে মজা আসে আসলে। মানে যেটা হবে না, হওয়ার কথা না, MIRACLE কিছু ঘটতে হবে, মানে আচমকা একটা খুব খুশি হেভি লাগবে। তো এরকম কিছু ঘটা দরকার, অনেকদিন ধরে ঘটেনি। দেখা যাক কী হয়। সময় তো এখন প্রচুর বাকি আছে, হবে হবে কিছু হবে, কিছু তো হোগা।